Hi friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আমি যাব নওয়াবাট 108 মন্দিরের রাসমেলায়। তো এর আগে আমি কোনোদিন রাসমেলায় যাইনি, এটা আমার ফার্স্ট টাইম। আমি আর আমার ভাই যাচ্ছি, আর অবশ্যই তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। তো তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথম দিকে আর বেশি কিছু বলছি না, বেশি কিছু কথা বলছি না। তো তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর নতুন যারা আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমরা চলে এসেছি নওয়াবাট 108 শিব মন্দিরের রাসমেলায়। তো এখানে দেখো কীর্তন হচ্ছে, আর তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই। এটা হচ্ছে নওয়াবাটের 108 শিব মন্দির। 108টা শিব মন্দিরই কিন্তু একই রকম দেখতে। তো আমার চ্যানেলে এই মন্দিরের ভিডিও আলাদা করে দেওয়া আছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তো বন্ধুরা, আমরা সরাসরি মেলার মধ্যে চলে এসেছি। তো শিবরাত্রির সময় এই 108 শিব মন্দিরে যে বড় মেলা হয় তার তুলনায় এটা একটু ছোট। তো যাই হোক, আর বর্ধমানে এছাড়াও একটা খাদ্য মেলা হচ্ছে, তো জানি না খাদ্য মেলায় কবে যাব, তবে যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আপাতত এই মেলাটাই তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন বোতল চুজ করছি। তো বলতে পারো বোতল আমার খুব ফেভারিট একটা জিনিস, আমার খুব ভালো লাগে বোতল। আমি যেখানেই যাই আমি বোতল কিনতে খুব ভালোবাসি।
নাকি শুনছো নাকি ওই চলে নিতে বলে যায় না। কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন সকালগুলো কপাল ছুলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। জলে ভেজা চোখ বোজা ঘুম খোঁজা ভোর, নিশানাতির স্মৃতির ভিড় এলোমেলো ঘর তো।
তো মেলা তো ঘোরা হলো, এরপর হচ্ছে খাওয়া দাওয়া। তো আমরা অনেক কিছুই খেয়েছি, কিন্তু এখন আমরা যেটা খাবো সেটা হচ্ছে আইসক্রিম।
জলে ভেজা চোখ বোজা ঘুম খোঁজা ভোর, নিশানাতির স্মৃতির ভিড় মেলো ঘর দোর। মেঘ আসে এলো কিসে, ছুঁয়ে দিলে সব চুপ। সেই মেঘ বালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তার ডাক নাম। পাতা ভরা সব দু টুকরোরা, কাল বৈশাখীর মতো মুখ চোরা, সব ভিজে যাক শুধু বেঁচে থাক অভিমান। নতুন সকালগুলো কপাল ছুলো তোমারই, বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই, শুধু আমারই। আ আ।